ভিক্ষু কসম ক্লাসের মধ্যে চলে আসলো কিভাবে আরে যা দেখ দারোণের চোখ ফাঁকি দিয়ে চলে আসে বনা এইখানে ভিক্ষা দেওয়া হয় না এটা একটা ক্লাসরুম তোমার যদি ভিক্ষা নিতেই হয় তুমি নিচে ওয়েট করো যাওয়ার সময় কেউ তোমাকে সাহায্য করে যাবে তুমি 20 টাকা নিয়ে নিচে চলে যাও বৃষ্টি কত দাম মানি কি? व्हाই? ওকে দেখিই তো বোঝা যাচ্ছে যে ও একটা সুস্থ স্বাভাবিক মানুষ। তুমি সুস্থ না? তাহলে কেন আমাদের কাছে সাহায্য চাচ্ছো? সুস্থ স্বাভাবিক মানুষ মানুষের কাছে কেন সাহায্য 잡বে তুমি? আমি তো এই জায়গা কোনো সাহায্য চাইতে আসিনি। সাহায্য চাইতে আসেনি আমি এই জায়গায় 20 টাকা সারে লগে দেখা করতে। এসব দান্দামরা বুঝি। যা, ক্লাসে তে

আমার একমাত্র নাতি আজ থেকে ওর সব দায় দায়িত্ব তোমার ওর অনেক স্বপ্ন পড়াশোনা করার তুমি তোমার প্রিয় শিক্ষক তুমি নূর ইসলাম তুমি এতক্ষণ বলনি কেন আর আমি তো তোমাকে চিনতেই পারিনি ওর নাম হচ্ছে নূর ইসলাম ও ও আমার আমার প্রিয় শিক্ষকের একমাত্র নাতি ও এখন থেকে তোমাদের সঙ্গে পড়াশোনা করবে কিছু বললি না

নূর তোমার সব কাজ আমি কমপ্লিট করে দিয়েছি রাখো কালকে থেকে তোমার ক্লাস আজকে আর তোমার কোনো কাজ নেই এই চাঁদনি এদিকে আয় তোমার নূর ও হচ্ছে আমার মেয়ে ওর নাম চাঁদনি চাঁদনি শোন তুই বাসায় যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবি ঠিক আছে বাড়িতে চলো হোয়াট আমার বাবা আমাকে বলেছে তোমাকে সাথে করে নিয়ে যেতে তার মানে আমি তোমাকে সাথে করে নিয়ে যাব কি রে চাঁদনি তুই না বলেছিলি তোর বাসায় খুব ব্রিলিয়েন্ট স্টুডেন্ট আসবে তুই নাকি তার সাথে প্রেম করবি এই তোর বাবু বয়ফ্রেন্ড ওর সাথে প্রেম করব আমি আমার ক্লাস দেখতেছিস না আমাকে দেখে বসতেছিস না ওকে দেখলে তোমার ঘৃণা লাগতেছে একটু জীবনেও না আমি তো ওকে আমার বাসায় নিয়ে যাব না আমি যদি তুমি বাড়িতে না যাই এই জায়গা তো আমার পরিচিত কেউ নাই তুমি থাক কেন যেখান থেকে এসেছো সেখানেই থাকবে কিন্তু আমি তো এই জায়গায় বড়জনা করতে এসে বড়জন করনি তোমাকে বাড়িতে যদি না যে তাহলে আমি আবার আর ঘুমায় করতেছো আমার সাথে আমি যে বলছি তুমি শুনতে পাও নাই আচ্ছা শোন আমরা এখানে আর করি তা না হলে মানুষ আমাদের দেখলে খারাপ মনে করবে বলবে কার সাথে দাঁড়িয়ে কথা বলছি মনে থাকবে তো জদনী এই জদনী কি হয়েছে হ্যাঁ এত জোরে জোরে চিৎকার দিচ্ছ কেন জদনী আর শেখ এদিকে আ আটেরি নাম অস্ট্রেলিয়ান স্কুল বাবা তোকে আমি বলেছিলাম না যে বাসায় যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাব বাবা তোমাকে একটা জিনিস বুঝতে হবে এই ছেলেটাকে আমার পছন্দ না এমন একটা খেত ছেলের সাথে আমি একই রিকশায় করে আসব এটা তো আমি কল্পনাও করতে পারতেছি তখন তো খুব লাফালাফি করেছিলি নাচের নাচি করেছিলি এই করবি সেই করবি ও এলে খুব ভালো হবে কেন এখন কেন পছন্দ হচ্ছে না তোমার আমি বলেছিলাম আমি বলেছিলাম কিন্তু আমি কি জানতাম বাবা কত থেকে একটা গাইয়া ছেলেকে নিয়ে আসবে এত বেশি বিয়াদবি করো না স্টুডেন্ট হিসেবে তোমার চেয়ে ও অনেক বেশি ব্রিলিয়ান্ট আমাদের যেহেতু এত ভালো লাগতেছে তাহলে তোমরা মাথায় তুলে না আমাকে এগুলোর মধ্যে ডাকবে না জাগিয়ে দেখ আমাদের পাশে নতুন আপদ এসেছে বাবা তুমি ওর কথা কিছু মনে করো না ওর একটু মাথা গরম করো ফ্রেশ হও তোমার আলটি তোমাকে দেখিয়ে দেবে যে কোন রুমে থাকবে যাও ও তুমি নিয়ে যাও মুড যে তোমার পছন্দ করে ভালোবাসে জানো এটা তো আমার পছন্দ করে না গতকালকে বাড়িতে আমার অনেক জবড়া অবস্থিত আমার তো সহজে করতে পারে না

সবার সামনে প্রপোজ করতে তো লজ্জা লাগে আই লাভ ইউ তোমার এতটুকু কমন সেন্স কাজ করতেছ না যে তোমার ক্লাস আর আমার ক্লাস সিন না তুমি আমাকে দেখো

তোমার লক্ষ্যে পৌঁছে দে আমি এখন ভিতরে যাবো হ্যাঁ ভিতরে কি ওর যে লোন গেতে আছে না সেটা কিনি খুলেছে তোকে টাক দিয়ে তুই নুন মিটে নিয়ে তো দিতে পারবি না ধর কি করিবা এখন থেকে তুমি যতবার লুঙ্গি পরবে ততবার আমি তোমার লুঙ্গি ঠিক এই এগুলো কি নুর তুমি বাসার মধ্যে একটা হাফ প্যান্ট পরে দৌড়াদৌড়ি দৌড়ি করছো কেন কেন লুঙ্গি তো হারাই গেছে আশ্চর্য ব্যাপার আরে লুঙ্গি মানে পরা লুঙ্গি হারায় আমি জীবনে কোনোদিন শুনিনি বাবা কি হয়েছে বাবা আল যে ছেলেটা নিজের লুঙ্গি ঠিক মতো ক্যারি করতে পারে না সে নাকি আবার বিলিয়ন স্টুডেন্ট হবে থাম লুঙ্গি পরলে যদি হারিয়ে যায় তাহলে লুঙ্গি আর পরার দরকার নেই ঠিক আছে তুমি যাও রুমে যাও রুমে গিয়ে প্যান্ট পরো

তুই যাই বলিস ছেলেটা কিন্তু ভালো এরকম একটা ছেলে হলে লাইফে কোনো প্যারাই নিতে হবে না কি বলতেছিস তুই যাই বলিস তো ছেলেটাকে দেখতে খ্যাত মনে হলো মাতলুক দিলে অনেক সুন্দর লাগবে আমার আগের বয়ফ্রেন্ডটা কত বাট পাট ছিল আমি ছাড়াও তার তিন তিনটা গার্লফ্রেন্ড ছিল তিনটা হ্যাঁ তাই কিন্তু নোরের মতন ছেলে যদি বয়ফ্রেন্ড হয় লাইফে কোনো প্যারাই লাগবে না যা বলবো তাই করবে তুই কি সত্যি সত্যি প্রপোজ করবি না করব না কেন ছাত্র ভালো বিলিয়ন স্টুডেন্ট প্রপোজ করলে দোষ কি দোষ আই নো এই নো এগুলো তোমার জন্য নিয়ে আসছি দেখো তো পছন্দ হয় কিনা এখন থেকে তুমি এগুলি পড়বে ওকে আরেকটা কথা শুনি তুমি এখন থেকে কোনো মেয়ের সাথে মিশবে না ঠিক আছে মানে কথাই বলবে না দরকার নাই তোমার কারণ নো মেয়েরা ভালো হয় না ওরা খারাপ সবাইকে তোমার মতো খারাপ কি আমি খারাপ আমি তোমার জন্য এত গুলা ড্রেস কিনে নিয়ে আসলাম কষ্ট করে আর তুমি আমাকে খারাপ করছো তোমার যে বান্ধবীগুলো আছে ওরা ভালো ওরা কখনো আমার খারাপ ব্যবহার করে না এখন ঘরের মেয়ের থেকে পরের মেয়ে অনেক ভালো লাগতেছে তাই না তুমি কোনো মেয়ের সাথে মিশবা না আজকের পর থেকে সব মেয়ের সাথে কথা বলা বন্ধ তোমার আরেকটা কথা শোনা কোনো মেয়ে কোনো মেয়ে যদি তোমাকে প্রপোজ করে তুমি রিজেক্ট করে দিবা মনে থাকবে তো হাই হ্যালো যাই සදයිබනා তুমি যাও আমরা আসছি দোস আমি তো পুরো ফিদা হয়ে গেলাম অল প্রেডি গোස් টু কারণ আমি ওকে উইড্রেস গুলো গিফট করেছি ওকে থ্যাংক ইউ দোস্ত তুই তো বান্ধবীর বয়ফ্রেন্ডের জন্য এত কিছু ধরবে তো ভাবতেই পারি রে তুমি এখন নিজে প্রপোজ কর দাঁড়া দাঁড়া তুই কী করতেছিস তুই এভাবে ওকে প্রপোজ করলেও বাবাকে সব কিছু বলে দিবে শুধু শুধু তোর মান সম্মানই নষ্ট হবে তাই না পরে যদি ওকে কেউ নিয়ে নেয় তখন আমার কি হবে ডোন্ট ওয়ারি দোস্ত আমি আছি না আর

তুমি আগে আমার কথাটা শোনো আমি সত্যি বলছি আমার কোনো দোষ নেই ও আমাকে জোর করে বাথরুমে নিয়ে গেছে আমি আসলে না না বাবা তো তুমি ওকে বিশ্বাস করতেছো তুমি আমাকে বিশ্বাস করো আমার ফ্রেন্ড জিজ্ঞেস করো এই যেখানে ওরা সবাই আছে ওরা সবাই দেখছে ওরা জোর করে বাবা আমার এই হাতটা এইভাবে দোল আমাকে টেনে বাথরুম চার চাঁদনি মিসা কথা বলতেছেন আমি এমনকি চার তুই আজকেই আমার বাড়িতে চলে যাব তোর মতো চরিত্রহীন কোনো ছেলে আমার বাড়িতে থাকবে না আর তুই যাতে এই ইউনিভার্সিটিটা কন্টিনিউ করতে না পারিস সে ব্যবস্থা আমি করছি চল না তুমি যাবে না

দাদা আমি ভুল করছি তো আমি বাবার কাছে বলবো আমি সব বলবো বাবাকে আমি চলে যাই এসে আপনার আতিথেয়তা না অনেক মজা এই বাড়িতে ঢাকা খাওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছিলেন এই আমি কখনই ভুলতে পারব না আপনি আমার এই বিশ্বাস করে এই বাড়িতে লুইছেন আপনার বিশ্বাসটা আমি রাখতে পারিনি কিন্তু তোমার তো কোনো দোষ নেই শব্দ সামাল দোছনি মানে হ্যাঁ বাবা বর্ষিতে যা ঘটেছে সমাবর্জনি হয়েছে সরাসরি বল বাবা আমি আসলে ওকে জোর করে বাথরুমে নিয়ে গেছিলাম ওর কোনো দোষ নেই তুই কেন ওকে জোর করে বাথরুমে টেনে নিয়ে যাবি কারণটা কি যেটা বলছিস সত্যি নাকি ওকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বলছিস না আমি সব সত্যি কথা বলছি এই নূর ওজা বলছে এটা কি সত্যি হ্যাঁ স্যার এই পাথরে তো হলেন কোতিছে কেন তুই এত অপমান নিজের পরে কেন নিলি স্যার আমি চাই নাই যে আপনার আর সাধন মধ্যে কোনো দূরত্ব সৃষ্টি হোক তুই তুই কোথাও যাবি না এই বাড়িতে থাকবি আর ইউনিভার্সিটিতে যে ঝামেলা হয়েছে আমি কালকে গিয়ে সব কিছু ঠিকঠাক করে দেব থ্যাংক ইউ স্যার দেয়ার আর মেনি কাইন্ড অফ ডিসি মোটর দেয়ার আর মেনি কাইন্ড অফ ডিসি মোটর এত পড়লে হবে এখন থেকে শুধু প্রেম করবা তো আরে আমার বইটা দাও বই লাগবে নিবা না